আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হলো এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস। গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস অথবা এই ঘাসটিকে অনেকে পৃথিবীর শ্রেষ্ঠ ঘাস বলে থাকেন। দর্শক শ্রোতা, সেটা কতটি কতটা সত্য সেটা জানি না, অনেকে বলে থাকেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস। দর্শক, এই ঘাসটি অনেক বেশি ফলন হয় সেটা কথা সত্য, বা এই ঘাসটিতে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই অন্যান্য ঘাসের থেকে পর্যাপ্ত পরিমাণে বেশি রয়েছে সেটাও সত্য। তবে পৃথিবীতে এর থেকেও আরও বেশি উন্নত জাতের ঘাস আছে কিনা সেটা আমি জানি না, বা যারা লেখেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস তারা কোন হিসেবে লেখেন সেটাও জানি না। তবে দর্শক, এটি যে একটি ভালো ঘাস সেটি কিন্তু বলা যায়, এবং এটি যে একটি বেশি ফলন হয় অন্য ঘাসের থেকে সেটিও বলা যায়। তারপরে এই ঘাসে যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে সেটিও বলা যায়। পাশাপাশি এই ঘাসে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে সেটিও বলা যায়। তবে এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস কিনা সেটা আমি এখনও জানি না, বা যারা লেখেন তারাও জানেন কিনা জানি না। দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসটি লাগিয়েছিলাম, যখন লাগিয়েছি তখন কিন্তু এই ঘাসের কাটিন অনেক উচ্চ মূল্য দিয়ে অর্থাৎ অনেক হাই রেট রেট দিয়ে, আমি যদি খোলাসা করে বলি, আমরা যখন এই ঘাসের কাটিংগুলো লাগিয়েছিলাম তখন প্রতি পিস গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা আশি টাকা করে পিস কিনে লাগিয়েছিলাম। দর্শক বুঝতেই পারছেন, অনেক বেশি দাম দিয়ে কিন্তু এই ঘাসের কাটিংগুলো আমাদের কিনতে হয়েছে। শুধু আমাদের নয়, তখন যারাই এই ঘাসের ঘাসটি লাগিয়েছেন তাদের কাছ থেকেই আশি টাকা সত্তর টাকা এরকম করে প্রতি পিস কাটিং দাম রাখা হয়েছিল। দর্শক, মূলত এই ঘাসের কাটিংয়ের দামটা বেশি হওয়ার কারণ হলো এইটাই যে যখন যারা এই ঘাসটি লাগিয়েছেন তাদেরই কাটিং অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। মূলত এখন যারা বিক্রি করছেন তারাও বেশি দামই বিক্রি করছেন। দর্শক, এটাই কিন্তু গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দাম বৃদ্ধির অন্য অন্যতম কারণ। হয়তো অন্য আরও কারণ থাকতে পারে যে গুয়াতেমালা ঘাসে কাটিং কম হয়, সেটাও একটা কারণ। তারপর আপনার এই ঘাসের কাটিং হতে একটু সময় লাগে, সেটাও একটা কারণ। তবে এটা কাটিং যেহেতু বেশি দাম দিয়ে সবাইকে কিনতে হয়েছে সে কারণে এখন দামটা বেশি, এটাই কিন্তু সর্বোচ্চ কারণ। তো দর্শক, আপনারা যদি এই ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান বা এই ঘাসের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের কাছে কাটিং এবং চারা দুইটাই রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।